নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো পাতার দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটি রেসিপিটি থাকলে আপনি অনায়াসে এক থালা ভাত খেয়ে নিতে পারেন, আর গরম গরম ভাতে এটা পুরো অমৃতের মতো লাগে। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের এই ছোট্ট আর এই কুমড়ো পাতার রেসিপি একদম ইউনিক আর নতুন রেসিপি, আগে হয়তো কোনো দিন আপনারা খাননি। তাহলে চলুন দেখে নিই আমার আজকের রেসিপিটি। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কিছু নিয়ে নিয়েছি কুমড়ো পাতা। আর কুমড়ো পাতাগুলো কিন্তু বন্ধুরা ছিল বেশ কচি, দেখতেই পাচ্ছেন। আর এইগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। প্লিজ বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর প্লিজ প্লিজ হাত জোর করে বলছি, প্রচুর প্রচুর ভিডিওটিকে শেয়ার করবেন। দেখুন, এর আমি প্রথমে কুমড়ো পাতাগুলো পরিষ্কার করা দেখিয়ে দেবো। দেখুন, এর গা দিয়ে একটা আঁশ উঠে যাচ্ছে বোটা দিয়ে, ঠিক এই রকমভাবে কুমড়ো পাতার আঁশটাকে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এতে কুমড়ো পাতাটা খুব সহজেই নরম হয়ে যাবে, আর যে কাঁটা কাটা ভাব আছে সেটাও অনেকটাই কমে যাবে। দেখতেই পাচ্ছেন, সমস্ত কুমড়ো পাতাগুলোকে ঠিক এই রকমভাবে আঁশগুলোকে আমি ছাড়িয়ে নেব। আশা করি বুঝতে পেরেছেন। এখন এইগুলোকে একটু কুচি কুচি করে কেটে নেবো। হাত দিয়েও কেটে নিতে পারেন আপনারা, আবার বটি ছুরির সাহায্যেও আপনারা কেটে নিতে পারেন। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে কিন্তু কুমড়ো পাতাটা বেশ কচি ছিল, দেখতেই পাচ্ছেন। আর এখন বর্ষাকালে সবার ঘরে কিন্তু অ্যাভেলেবেল সবজি থাকে না, তো অবশ্যই কিন্তু আপনারা এই একটাই রেসিপিতে দুপুরের ভাত খেয়ে নিতে পারেন। দেখুন, ঠিক এইরকমভাবে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ঠিক এইরকমভাবে সমস্ত শাকগুলোকে কেটে নিয়ে ফিরে এলাম। আর বন্ধুরা প্লিজ আমার রিকোয়েস্টে বাড়িতে অন্তত একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এখন দেখুন, একটা প্যান বসিয়ে নিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে কড়ার চারিদিকে খুব ভালো করে স্প্রেড করে দেবো। এখন দেখুন, চামচের মধ্যে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। হ্যাঁ বন্ধুরা, এখানে কালো জিরের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখতেই পাচ্ছেন, এই কালো জিরেটা বেশি দেওয়ার কারণে কিন্তু এই শাকের টেস্টটা অসাধারণ আসবে। আর দিয়ে দিচ্ছি 7 থেকে 8 কোয়া রসুন, আর দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ, রসুন আর কালো জিরাটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যেন কালারটা, পেঁয়াজ আর রসুনের কালারটা লাল হয়ে না যায়, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে।
এর মধ্যে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু বন্ধুরা বেশ ঝাল ছিল, যার জন্যে আমি শুকনো লঙ্কা পরে এর মধ্যে ব্যবহার আর করিনি। দেখতেই পাচ্ছেন এবারে খুব ভালো করে এইগুলোকে নাড়াচাড়া করে যখন এইরকম হালকা হালকা ভাজা ভাজা হয়ে আসবে কিন্তু কালার চেঞ্জ হবে না, তখনই আমি এর মধ্যে শাকগুলোকে দিয়ে দেবো কেটে রাখা। তার উপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন খুব ভালো করে শাকগুলোকে লবণের সাথে মিশিয়ে নিয়ে দেখুন বন্ধুরা, শাকগুলোকে লবণের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। একটু পরেই দেখবেন শাকগুলো বেশ মজে যাবে। এখন এটাকে 5 থেকে 8 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। জলও বেরিয়ে যাবে আর শাকটা হালকা ভাজা ভাজাও হয়ে যাবে। আমি 8 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 8 মিনিট পরে শাকটা থেকে একদম জল বেরিয়ে কতটা একদম ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। আর মধ্যিখানে ঢাকাটা খুলে কিন্তু একবার আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম, না হলে ধরে যাবে বা পুড়ে যাবে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো নারকেল কোড়া। এই সময় আপনারা যদি চিনি ব্যবহার করেন, সামান্য একটু চিনি ব্যবহার করতে পারেন। আমি এখানে নারকেল কোড়া যেহেতু ব্যবহার করেছি সেই জন্যে চিনিটা ব্যবহার করলাম না। নারকেলটা যখন একটু নরম হয়ে গিয়ে তেল ছাড়তে শুরু করবে তখনই কিন্তু বন্ধুরা এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। এবারে এটাকে ঠান্ডা করে আপনি মিক্সির জারে বা শিলেতে খুব ভালো করে বেটে নেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আর আমি এটাকে শিলে খুব ভালো করে বেটে নিয়েছি। আর শিলে বাটার পরে দেখতে ঠিক এইরকম হয়েছে। আমি শিলে বাটাটা আর আপনাদেরকে দেখালাম না, অবশ্যই এটা শিলে বেটে নেওয়ার চেষ্টা করবে। আর যারা শিলে বাটতে অসুবিধা আছে তারা কিন্তু মিক্সিতে একবার থেকে দুবার ঘোরালেই এরকম একটা মিহি পেস্ট তৈরি হয়ে যাবে। এখন দেখতে ঠিক সুন্দর হওয়ার জন্যে আমি উপর দিয়ে একটা দিয়ে দিলাম ভাজা লঙ্কা। আপনারা যদি ভাজা লঙ্কা খেতে চান তাহলে লঙ্কা ভেজে আবার এই শাকটার সঙ্গে মেখে নেবেন, এতে কিন্তু এর টেস্টটা অসাধারণ আসে। একবার অন্তত আমার রিকোয়েস্টে বাড়িতে ঠিক এইভাবে এই কুমড়ো শাকের ভর্তাটা রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।